ইরানের আটটি শহরে শুক্রবার ভোরে একযোগে হামলার পর দুপুরে নতুন আরেক দফা হামলা চালিয়েছে ইসরায়েল। নতুন হামলায় লক্ষ্যবস্তু করা হয় ইরানের শিরাজ ও তাবরিজ শহর। পাশাপাশি নাতাঞ্জ পারমাণবিক স্থাপনায়ও নতুন করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। এর আগেই দিনের শুরুতে ইরানের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের বিস্তৃত হামলার খবর পাওয়া যায়। এরপর উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে নতুন করে হামলার খবর আসে। সর্বশেষ তথ্য অনুযায়ী এ হামলার পরিধি আরও বিস্তৃত হয়েছে, যার মধ্যে আছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্রও। তবে এখন পর্যন্ত ইসরায়েল নতুন হামলা নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তাসনিম নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, তাবরিজ শহরের বিমানবন্দরের কাছাকাছি এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাষ্ট্রীয় টেলিভিশন বলছে, কয়েক মিনিট আগে পূর্ব আজারবাইজান প্রদেশে নতুন বিস্ফোরণ ঘটেছে। নতুন করে চালানো হামলার জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।